Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো প্রেসার কুকারের চটজলদি বিরিয়ানি। তো যারা মিশন বা হোস্টেলে থাকো তারাও এই বিরিয়ানিটা খুব সহজেই বানিয়ে খেতে পারবে। তো আমাদের বিরিয়ানি বানাতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে তা হলো, কড়াইতে তেল গরম করে তাতে পরিমাণ মতো পেঁয়াজ, তেজপাতা, লবঙ্গ দিয়ে সেটাকে ভালো মতো নাড়াচাড়া করে তাতে লঙ্কা, টমেটো, আদা রসুন পেস্ট দিয়ে নাড়াচাড়া করে আগে থেকে জল ঝরিয়ে রাখা চিকেন দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কষানো কমপ্লিট হয়ে গেলে তাতে সমস্ত ধরনের মশলা স্বাদ মতো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নিতে হবে। তারপর প্রেসার কুকারে সাদা তেল ও অল্প পরিমাণে ঘি দিয়ে ভালো করে গরম করে আগে থেকে কেটে রাখা আলু ও পরিমাণ মতো জল ঝরিয়ে রাখা চাল দিয়ে ভালো করে সেটাকে ভেজে নিতে হবে। তো এইভাবে আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল দিয়ে আগে থেকে তৈরি করে রাখা বিরিয়ানির কালার মিশিয়ে সেটাকে ভালো করে দুটো সিটি দিয়ে নিতে হবে। এভাবে সিটি দেওয়ার পর সমস্ত চাল ও আলু সেদ্ধ হয়ে গেলে আগে থেকে কষিয়ে রাখা চিকেনগুলো তাতে দিয়ে দিয়ে বিরিয়ানির মশলা এবং আগে থেকে রেডি করে রাখা বিরিয়ানির কালার দিয়ে ঘি দিয়ে নিতে হবে। তারপর তাতে পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে সেটাকে আবারও অল্প জল দিয়ে আবারও সেটাকে একটা সিটি দিয়ে তৈরি করে নিলেই আমাদের তৈরি প্রেসার কুকারে biryani. Thank you for watching. Bye.